কেমন আছেন বন্ধুরা? আজকে আমি আলোচনা করব বুকে ব্যথার বিভিন্ন কারণগুলো সম্পর্কে। আমরা সাধারণত বুকে ব্যথা হলেই একটাই সমস্যা বুঝি, যেটা হচ্ছে হার্টের প্রবলেম, ঠিক আছে? আমরা যদি বুকের বাঁ পাশে ব্যথা হয় তাহলে আমরা সহজেই ঘাবড়ে যাই যে হার্টের কোনো প্রবলেম হচ্ছে কি না বা heartattack হচ্ছে কি না। আসলে বুকে ব্যথার বিভিন্ন কারণ থাকতে পারে, ঠিক আছে? আজকে জেনে নেওয়া যাক বুকে ব্যথার কারণগুলি সম্পর্কে। প্রথম হচ্ছে gallbladderinflammation বা ইনফ্ল্যামেশন অফ গল ব্লাডার বা পিত্তথলির প্রদাহ। পিত্তথলিতে যদি প্রদাহ হয় তাহলে পরে বুকের বাঁ পাশে বা বুকের সোজাসুজি স্টারনাম নিয়ে যে অংশটা আছে সেখানে ব্যথা হতে পারে, যেটা অনেকটা হার্ট অ্যাটাকের ব্যথার সমান্তরাল বা সম সম। আবার আরেকটা হচ্ছে গলব্লাডার স্টোন যদি হয়ে থাকে কেউর, ওটার ব্যথাও হার্ট অ্যাটাকের ব্যথার মতোই হয়ে থাকে, ঠিক আছে? গলব্লাডার স্টোন মানে পিত্তথলিতে যদি পাথর হয়ে থাকে, ঠিক আছে? আর যাদের পেপটিক আলসার থাকে বা পেপটিক আলসার বা স্টমাক আলসার, ঠিক আছে, ওই স্টমাক আলসার বা পেপটিক আলসারের যে ব্যথাটা হয় সেটা অনেকটা বুকের বাঁ পাশে রেডিয়েট করে, ছড়িয়ে পড়ে, যেটা অনেকটা হার্ট অ্যাটাকের ব্যথার সমতুল্য, ঠিক আছে? এরপর হচ্ছে যকৃতের প্রদাহ বা inflammation of spleen. Inflammation of স্প্লিনের ক্ষেত্রে বা যকৃতের প্রদাহের ক্ষেত্রে ব্যথাটা আপনার বুকের বাঁ দিকে ছড়িয়ে পড়ে, যার কারণে এই ব্যথাটা অনেকটা হার্ট অ্যাটাকের ব্যথার সমতুল্য, ঠিক আছে? আপনার যাদের এই যকৃৎ প্রদাহ বা আছে তারা এই এটা সম্পর্কে ভালো বলতে পারবেন। এরপরে হচ্ছে pancreatitis বা ইনফ্ল্যামেশন অফ প্যানক্রিয়াস। প্যানক্রিয়াস যাকে আমরা বাংলায় বলি অগ্নাশয়, অগ্নাশয় প্রদাহ, ঠিক আছে? যাদের pancreatitis আছে ওনাদের সেম ব্যথা যে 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 লোকেশানটায় ব্যথা হয় সেটা অনেকটা রেডিয়েট করে, পেটেও হতে পারে আবার বুকের বাঁ পাশে হতে পারে, ঠিক আছে? তো যার কারণে এগুলি হচ্ছে বুকের বাঁ দিকের ব্যথার কারণ। এর মধ্যে অন্যতম হচ্ছে costocondritis. আমাদের যে বুকের পাঁজরগুলো আছে, পাঁজরের মাঝ জয়েন্ট বরাবর ইনফ্ল্যামেশন সৃষ্টি হয়, ঠিক আছে, যার কারণে এটাও একটা অন্যতম কারণ বুকে ব্যথার। এর মধ্যে আছে, এরপরে আছে আপনার অ্যানজাইনা, অ্যানজাইনা পেক্টোরিস। আমরা ছোটোবেলায় পড়েছি যে অনেক যখন হার্টে পর্যাপ্ত পরিমাণ রক্ত পৌঁছাতে পারে না তখন এটাকে বলে অ্যানজাইনা। এটাও বুকে ব্যথার একটা কারণ হতে পারে। আর heartattack এর ব্যথা হলে আমরা কিভাবে বুঝব? সাধারণত যদি হা বুকে ব্যথার পাশাপাশি শর্টনেস অফ ব্রেথ মানে শ্বাসকষ্টজনিত কোনো সমস্যা হয়, এরপরে নজিয়া বা ভমিটিং টেন্ডেন্সি এই সমস্ত প্রবলেম থাকে, আর বুকে যে ব্যথা হচ্ছে সঙ্গে সঙ্গে গলায় গলায় পর্যন্ত ব্যথাটা ছড়াচ্ছে বা আমাদের যে বাঁ হাত আছে এই বাঁ হাত দিয়ে ব্যথাটা ছড়িয়ে যাচ্ছে, তাহলে বুঝতে হবে হার্টের কোনো প্রবলেম আছে এবং সেই সময় ডক্টরের সাথে পরামর্শ করা খুবই জরুরি। এই ধরনের ব্যথা যদি কেউ অনুভব করে থাকেন ডাক্তারের পরামর্শ নেওয়া খুবই জরুরি। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন।